এই যে দেখেন আমাদের কুমিল্লা চৌদ্দগ্রামের অবস্থা। এটা হচ্ছে কুমিল্লা চৌদ্দগ্রামের
হ্যাঁ, সকালে এটা পাঁচশো পঞ্চাশ টাকা আছে, পাঁচশো পঞ্চাশ পাঁচশো দশ টাকা আছে তো চারশো টাকা রাখছে এটা।
মরকটা। দেখেন চারোদিকে প্রচুর পানি।
হ্যাঁ, এটাও আছে, হ্যাঁ আছে, যা যা পরীক্ষা করছি সব রিসিট আছে।
এই হোল্ড ডাউন। দেখেন কত সুন্দর একটা মসজিদ আর পানি।
নাই না, আর লাগবে না, আর নাই। কিন্তু ওই ওষুধ খোলা কতটি কিনছি যে হাসপাতালে থাকা অবস্থায় সেটা হয় নোয়ারে, ওই খোলা খোলা ওষুধ আনছি তো বাইরের তো সেটা হয় নোয়ারে। কারণ এই যে বক্স অ্যান্টিবায়োটিক বাইরে তো প্রায় দিনে হাসপাতাল বাইরে তো কিনে নিয়ে আনছে
আপনাদেরকে আর একটু সামনে গিয়ে দেখাই। যদিও এটা একটা পিকনিক স্পট, তারপরও অবস্থা ভালো না। এখানে এখন আর মানুষ আসে না।
গরু গরু আরে
দেখেন কি পরিমাণ পানি। আর এই দূরে একটা বাড়ি দেখা যাইতেছে, একটু জুম করি, দেখেন ওই বাড়িটা চারোপাশে পানি। এই বাইকটা লইয়া
আমি আছে
থাক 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 আইয়ের।
চিন্তা করি না,
দেখেন জায়গাটা কিন্তু সুন্দর, কিন্তু চারোপাশে পানি। দেখছেন? আর একদিন যদি বৃষ্টি হয় এ রাস্তাটাও ডুবে যাবে। এটার আশপাশে প্রচুর জায়গা আছে, সব জায়গাতে পানি হয়ে গেছে। এ রাস্তাটাতে এখনও পানি হয় না, এটা অনেক উঁচু জায়গা। তারপরেও আর একদিন যদি বৃষ্টি হয় অবশ্যই পানি হবে। তবে কিন্তু একটা জিনিস কি, জায়গাটা কিন্তু অনেক সুন্দর।